গতকালকে কলকাতা নাইট রাইডার্সের মুখোমুখি হয়েছিল সানরাইজ হায়দ্রাবাদ। প্রথমে টসে জিতে সানরাইজ হায়দ্রাবাদ বোলিং করার সিদ্ধান্ত নিয়েছিল। কলকাতা নাইট রাইডার্স প্রথম ইনিংসে 200 রান সংগ্রহ করে। জবাবে দ্বিতীয় ইনিংসে ব্যাটিং করতে আসা সানরাইজ হায়দ্রাবাদ 16 ওভারের মধ্যে 120 রানে গুটিয়ে যায় এবং 80 রানের বড় ব্যবধানে কলকাতা নাইট রাইডার্স গতকালকের ম্যাচে সানরাইজ হায়দ্রাবাদকে হারিয়ে দেয় এবং এই ম্যাচে জয়ের মধ্যে দিয়ে কলকাতা নাইট রাইডার্স পয়েন্ট টেবিলে দারুণ উন্নতি করেছে। অপরদিকে সানরাইজ হায়দ্রাবাদের কপাল পুড়েছে, তারা ব্যাক টু ব্যাক একটানা 3 ম্যাচ হারের রেকর্ড করেছে এবং হারের রেকর্ডটাও পূরণ করে ফেলেছে ইতিমধ্যে। তারা এই মুহূর্তে পয়েন্ট টেবিলে সবার নিচে অর্থাৎ তলানিতে অবস্থান করছে। গতকালকের ম্যাচে বড় একটা প্রভাব ফেলেছে পয়েন্ট টেবিলে। এক নজরে দেখে নেওয়া যাক এই মুহূর্তে IPL দলগুলো পয়েন্ট টেবিলে কত নম্বরে অবস্থান করছে। পয়েন্ট টেবিলে সবার নিচে অর্থাৎ তলানিতে অবস্থান করছে সানরাইজ হায়দ্রাবাদ। এই মুহূর্তে তারা 4টি ম্যাচ খেলেছে, মাত্র একটি ম্যাচে জয়ের দেখা পেয়েছে আর লাস্ট 3 ম্যাচেই তারা হারের মুখ দেখেছে। 1-2 পয়েন্ট নিয়ে তারা ইতিমধ্যে সবার নিচে অর্থাৎ 10 নম্বরে অবস্থান করছে। অপরদিকে সানরাইজ হায়দ্রাবাদের পরে অর্থাৎ 9 নম্বরে অবস্থান করছে রাজস্থান রয়্যালস। তারা এই মুহূর্তে 3টি ম্যাচ খেলেছে, একটিতে জয়ের দেখা পেয়েছে, 2 ম্যাচে হারের স্বাদ পেয়েছে। এবং রাজস্থান রয়্যালসের উপরে অর্থাৎ 8 নম্বরে অবস্থান করছে চেন্নাই সুপার কিংস। তারা ইতিমধ্যে 3টি ম্যাচ খেলেছে, একটিতে জয়ের দেখা পেয়েছে, 2 ম্যাচে হারের স্বাদ পেয়েছে। এবং 7 নম্বরে অবস্থান করছে লখনৌ সুপার জায়ান্ট। তারাও 3টি ম্যাচ খেলেছে, তার মধ্যে একটি ম্যাচে জয়ের দেখা পেয়েছে, 2 ম্যাচে হারের স্বাদ পেয়েছে। এবং লখনৌ সুপার জায়ান্টের উপরে অর্থাৎ 6 নম্বরে অবস্থান করছে মুম্বাই ইন্ডিয়ান্স। তারা ইতিমধ্যে 3টি ম্যাচ খেলেছে, একটিতে জয়ের দেখা পেয়েছে, 2 ম্যাচে হারের স্বাদ পেয়েছে। এবং 5 নম্বরে অবস্থান করছে কলকাতা নাইট রাইডার্স, আজকের ম্যাচের জয়ী দল। তারা ইতিমধ্যে 4টি ম্যাচ খেলেছে, তার মধ্যে 2টি ম্যাচে জয়ের দেখা পেয়েছে আর 2টি ম্যাচে হারের স্বাদ পেয়েছে। এবং 4 নম্বরে অবস্থান করছে গুজরাট টাইটান্স। তারাও ইতিমধ্যে 3টি ম্যাচ খেলেছে, তার মধ্যে 2টি ম্যাচে জয়ের দেখা পেয়েছে, একটি ম্যাচে হারের স্বাদ পেয়েছে। অপরদিকে আরসিবি গুজরাট টাইটান্সের উপরে অবস্থান করছে, তারা ইতিমধ্যে 3টি ম্যাচ খেলেছে, এর মধ্যে 2টিতেই জয়ের দেখা পেয়েছে, একটি ম্যাচে হারের স্বাদ পেয়েছে। অপরদিকে 2 নম্বর অবস্থান করছে দিল্লি ক্যাপিটালস, তারা মাত্র 2টি ম্যাচ খেলেছে এবং 2টিতেই জয়লাভ করেছে। এবং সবার উপরে অর্থাৎ পয়েন্ট টেবিল এই মুহূর্তে শীর্ষে অবস্থান করছে কিং ইলেভেন পাঞ্জাব, তারাও মাত্র 2টি ম্যাচ খেলেছে এবং 2টিতেই জয়ের দেখা পেয়েছে।